বার্থডে স্পেশাল, আমার বরের ফার্স্ট টাইম আজকে বার্থডে স্পেশাল হচ্ছে। তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে আর কোনো ব্লগ নেই, ছোট্ট একটা কথা শেয়ার করব। আমার বরের বার্থডে স্পেশাল চলছে। তো শুধু মাংস আর ভাত, আর কিছুই না। নতুন নতুন বার্থডে স্পেশাল। একজন আছে ওর স্পেশালিস্ট, এই যে হাই করে দাও একটু। ফার্স্ট টাইম তোমার দাদার বার্থডে খেয়ে কেমন লাগছে বলো? কেক ছাড়া বার্থডে, কেক ছাড়া বার্থডে, কেক ছাড়া বার্থডে চলছে।
খুবই ভালো।
তো এই যে ওদের খেতে দিয়ে দিলাম, এই যে ওখানেও বসেছে। তো এই যে বরের জন্য শুধু ভাত নিয়ে যাচ্ছি।
তুমি একটা গামলা দাও,
পাপ্পার প্রথম বার্থডে খেয়ে কেমন লাগছে বলো?
দাও ভাত দাও, ইয়ে দাও,
ভালো।
ভালো?
সবজি দাও।
তো ভালো করে বলো।
ভালো।
কেক ছাড়া বার্থডে পাপ্পার, বার্থডে স্পেশাল পাপ্পার।
বলো পরে আমি কেক খাবো, বলো পরে আমি কেক খাবো।
না,
কেক তো আনেইনি। তো চলুন এখন ওদের মাংস দিয়ে দিই।
কেক পরে হবে রাত্রিবেলায়। হ্যাঁ,
না, কানতে হবে।
10 টাকা দামি না 20 টাকা দামি?
20 টাকা।
20 টাকা কি বেশি?
আলো বাচ্চা আছে, আলো দুটো গোল গোল।
হুম
তো এই যে ওরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
রেখে দাও,
পাপাকে বলো মেখে দেবে।
রেখে দাও, আলো চলে যাও।
হুম
আমি তো জানতামই না যে বার্থডে, হঠাৎ করে এসে বলছে যে আজকে আমার বার্থডে। তো আমি বললাম বার্থডে উপলক্ষে কিছু খাওয়া দাও। তো তখন বললো যে ঠিক আছে। তো পাঁঠার মাংস আনতে চেয়েছিল, পায়নি, এই জন্য পরে মুরগির মাংস নিয়ে এসেছে। আর এই যে স্পেশালিস্ট গেস্ট ওর, আর এই যে আমার মেয়ে। তো ফার্স্ট টাইম আজকে খাওয়া দিচ্ছে বার্থডে হিসেবে, এর আগে কোনোদিনও দেয়নি। বিয়ের অনেক বছর হলো, তো এই যে 7 বছর পার হয়ে গেছে বিয়ের, তো এইবারই প্রথমবার খাওয়া দিচ্ছে। তো তোমার কেমন লাগছে একটু বলো, বার্থডে হিসেবে খাওয়া দিচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ,
চুপ করে থাকো।
তো দেখেন লজ্জা পাচ্ছে।
ওদিকে দেখাও, লজ্জা পাচ্ছে।
ওকে দেখাই কি হবে, মুখটা তো ঢেকেই দিতে হবে। সোনামা, পাপার বার্থডে খেয়ে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো? হ্যাঁ,
তোমার বার্থডে হবে, তোমার সৃষ্টির বার্থডে হবে মনে করে।
কেক ছাড়া বার্থডে না মা?
আমার
না পাপার,
আমার
তোমার কেক দিয়ে করব। কেন? তোমার বার্থডেও শুধু চিকেন এনে আমরাই কুকিং করে খেয়ে নেবো। হ্যাঁ, কেন?
না,
কেন কুকিং করে খেতে হবে? কুকিং করে খেতে হবে।
না।
তো এই যে বন্ধুরা, ওরা তিনজন খেতে বসে গেছে, আর বাবা আর আমি এখনো বাকি আছি। তো ওরা খেয়ে নিক। তো আমার বরের প্রথম বার্থডে হিসেবে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু এই যে মাংস আর ভাত।
গরমের দিনে আর ঠান্ডার দিনে গদ্দি বানাতে পারেন এই চাদরের। দেখুন, পছন্দ করুন, খাঁটি সুতির চাদর।
পান্না লাগবে দিদি, বড় বড় পান্না, ভালো ভালো পান্না।
দেখি দেখি কেমন।
দেখো দিদি, চৌকি আছে, খাটার আছে, বক্স খাট আছে দিদি, ছোট আছে ছোট খাট, বড়
এসে গেল আপনাদের।
এগুলো বেড কভার শুধু?
আছে। হ্যাঁ দিদি, সব বেড কভার, সব বেড কভার দিদি। দিদি আও, দিদি আও, দিদি দেখো।
তো এরকম খুলে টুলে নিয়ে আসছেন, এগুলা না ওই যে মাদুরের মতো দেখা যায় নিচে যে পাতে।
কি বলে
নিচে বিছানা
এটা একটি 350 টাকা জোড়া। 10 বছর কি একদম বড় বড়, ওর বড় বড় আছে, খাটার আছে, বক্স খাট আছে।
এর থেকে আরো বড় সাইজ হবে
একদম ওভার সাইজ হবে, একদম বড় বড়। ওটা বিক্রি দিলে না, 10টা পিস বিক্রি সব বড় বড় নেই। আরে দেখো, ওটা তোমার খাট হবে 6 বাই 7, এটা হবে যদি 7 বাই 8, এটা তো ঝুল হবে একদম। হ্যাঁ দেখো,
এগুলা, আবার সুতা উঠবে না এটা দিয়ে?
এটা রং উঠবে না, 10 বছর খারাপ হবে না। এটা দেখো, তিন পাশে খোলা, এক পাশে কাটা যাবে, যদি কাটলে দু পিস হবে।
ও ডবল।
হ্যাঁ এটি 500 টাকা জোড়া, নেবে তো দাম কম বেশি হবে।
এটা 500 টাকা জোড়া। এগুলা কমে না?
নেবে তো নেবে, তুমি নেবে তো দাম কম বেশি হবে। তুমি কি 50 টাকা তো কম দাও, কি দাম দেবো?
কম হলে তো নেবই, দাম পছন্দ হলে। 300 টাকা জোড়া হলে এগুলা ঠিক আছে।
300 টাকা তো যদি কম যাবে। দেখো, ওটি 5টা 6টা কালার আছে দিদি। ওটি দেখো একটা কালার, ও দেখো দুটো কালার দিদি, তিনটা কালার, ওটি চারটা কালার, এটি পাঁচটা কালার। দেখো দিদি, একটা দুটা তিনটা চারটা পাঁচটা,
সর রে।
পাঁচটা কালার।
তাই বলবি বটি।
হলুদ কালার ভালো, হলুদ দেখবে।
দোকানটা এসেছিল, তারপর এক জোড়া বেড কভার নিয়ে নিয়েছিলাম, অত পছন্দ হয়নি। এই যে এটা যে দেখাচ্ছে এটাই আমি নিয়ে নিয়েছিলাম। তো বলছিলাম যে এগুলো 150 টাকায় দেওয়া যায় না দুটো? তো বলছিল যে না 150 টাকায় হবে না, কিন্তু অনেক বড় আছে সাইজে বন্ধুরা। আর সেরকম সুতির বেড কভার আমি ভালো পাইও না, তো এগুলো আমি কোনোদিন ব্যবহার করিনি, এজন্যই নিয়ে নিয়েছি, নিয়ে ব্যবহার করেছি। তো ব্যবহার করার পরে যেহেতু সুতি কালারও উঠছিল আর না কীরকম ঘোলাটে ঘোলাটে হয়ে গিয়েছিল, আপনারা তো দেখতেই পেয়েছেন যে মানে বেড কভারটা আমি পেতেছি, তো কালারটা কীরকম ডিসকালার হয়ে গেছে, শুধু কয়েকটা দু তিনবার ধুয়েছি তাতেই। তো অবশেষে চলে আসলাম বন্ধুরা ওগুলো নিয়ে পয়সাটা দিয়ে। এই দেখুন বেডে পেতেওছি। আর এই যে এখন চলে আসলাম খেজুরের রস খেতে। আসলে সকালবেলায় বর নিয়ে এসেছে, দিতে ভুলে গিয়েছে, পরে বলল যে এই যে তোমাদের জন্য খেজুরের রস নিয়ে এসেছি। তো কোনো দিন আমি খাইনি, তো এই জন্য বর নিয়ে এসেছে, জ্যাঠা ওদের বাড়ি গিয়েছে তো।
সেখান থেকেই নিয়ে এসেছে। তো মেয়ে তো প্রথমে বোতল দিয়েই খেয়ে নিচ্ছিল, তারপর আমি গ্লাসে ঢেলে নিলাম। ঢেলে এখন খেয়ে দেখি আমি খেতে পারবো না, কি বিচ্ছিরি। তো আমি যেই বলেছি বিচ্ছিরি, মেয়েও অমনি খাওয়া বন্ধ করে দিয়েছে, মেয়েও কিন্তু আর খায়নি। তো এই দেখুন বলছে যে আমারও ভালো লাগছে না, আমি খাবো না। এই দেখুন হাসছে আর কীভাবে বলছে, তবুও একটু একটু খাচ্ছে, তো একটু খেয়ে কিন্তু আর খাবে না। তো দেখুন কীরকমও করছে একদম মুখের অবস্থা। তো চলুন বন্ধুরা, তারপর চলে আসা যাক সন্ধ্যাবেলা। তো চলে আসলাম সন্ধ্যাবেলা বলতে বন্ধুরা রাত্রেবেলা চলে আসলাম এই যে খাবার নিয়ে। রাত্রে আর কোনো খাবার বানাবো না, এই পিঠে মিষ্টি খেয়েই আজকে রাতটা থেকে যাব। বাবা ওদিকে খেতে বসে পড়েছে। আর এই যে পিঠেতে আছে পাটিসাপটা আছে, সবজি পুলি আছে, আর মিষ্টি আছে। মিষ্টি এই যে 5 টাকার দোকানগুলো আসে রেখে দিয়েছি, তো এগুলোই। তো বর বললো যে রাত্রে আর ভাত খাবো না, বাবাকেও জিজ্ঞেস করলাম, বাবাও বলছে আর খাবে না। পিঠে পায়েস মিষ্টি এগুলো খেয়েই হয়ে গেল। পায়েস তো নেই, মিষ্টি আর পিঠে 2-3 ধরনের পিঠে ছিল, তো সেগুলো খেয়েই কাটিয়ে দেবো।
না।
আর দুপুরের কটা ভাত আছে আমি সে কটা খেয়ে নেবো।
বোতলটা কোথায়?
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বন্ধুরা। মা বাড়িতে নেই, কীর্তনে গেছে, তো এই জন্যে তানভিনা খুব দুষ্টুমি করছিল, ঘুমোচ্ছিল না। কারণ ওর ঠাম্মির কাছে সবসময় ঘুমোয়, আর ঠাম্মি তো বাড়ি নেই, আর ওর মার কোলেও একদম থাকতে চায় না। এই জন্য আমি নিয়ে আসলাম ওকে, নিয়ে এসে যে ঘুম পাড়ালাম, এখন দিয়ে আসবো। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।